আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আমরা যারা চাকুরিজীবী আছি, বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা জব করে থাকি। সো প্রতি মাসে আমাদের প্রতিষ্ঠান কিন্তু আমাদের নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট কেটে নিয়ে ট্যাক্স আকারে, চালান আকারে তারা কিন্তু নিজস্বভাবে জমা দিয়ে দেয় ব্যাংকে। এবং বছর শেষে যখনই আমাদের ই রিটার্ন সাবমিশনের সময় চলে আসে, তখন কিন্তু আমাদের সেই চালান নাম্বারের একটি ডকুমেন্টস আমাদেরকে হ্যান্ডওভার করে দেয়। সো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এভাবে কিন্তু আমাদের কোম্পানি থেকে আমাদের যে পরিমাণ অ্যামাউন্ট দেওয়া হয়েছে, আমাদের চালান নাম্বারটি কি, কত তারিখে দেওয়া হয়েছে, কোন ব্যাংকে দেওয়া হয়েছে, কোন ব্রাঞ্চে দেওয়া হয়েছে, টোটাল চালানের অ্যামাউন্ট কত ছিল, আমার অ্যামাউন্টটি সেই মাসে কত দিয়েছে। সো এভাবে বারো মাসে বারোটি চালান নাম্বার কিন্তু দিয়ে দেয়। সো এই চালান নাম্বারগুলি দিয়ে আপনারা কিভাবে যখন আমরা আয়কর রিটার্ন অনলাইনে সাবমিট করতে যাই এবং একদম ফাইনাল স্টেজে আমরা ট্যাক্স এবং পেমেন্ট স্টেজে চলে আসি, তখন কিন্তু এই যে একদম নিচের দিকে দেখুন টোটাল অ্যামাউন্ট পেয়েবল, অর্থাৎ আমাদের পেয়েবল অ্যামাউন্টটি কিন্তু এখানে শো করে, অর্থাৎ এই অ্যামাউন্টটি কিন্তু আমাদেরকে ট্যাক্সের পারপাসে বাংলাদেশ সরকারকে আমাকে প্রদান করতে হবে। বাট এই অ্যামাউন্টটি কিন্তু ইতিপূর্বে আমরা আমাদের কোম্পানিকে প্রতি মাসে দিয়ে ফেলেছি এবং তারা যে এই অ্যামাউন্টটি জমা দিয়েছে তার একটি চালান কপি, যেমনটি আপনাদেরকে স্ক্রিনে দেখালাম, এরকম চালান কপি তারা আমাদেরকে দিয়ে দিয়েছে। বাট আমরা এই অ্যামাউন্টটিকে কিভাবে ক্লেম করব বা এই অ্যামাউন্টটিতে আমরা যে চালানের মাধ্যমে আমাদের প্রতিষ্ঠান দিয়ে দিয়েছে সেই চালানটি কিভাবে আমরা যুক্ত করব। সো আজকের এই ভিডিওতে আপনারা সম্পূর্ণভাবেই জানতে পারবেন পেইড সোর্স ট্যাক্স অর্থাৎ অ্যাডভান্স ট্যাক্স যেগুলি আমাদের কোম্পানি আমাদের নামে দিয়ে দিয়েছে এবং চালান নাম্বার দিয়ে দিয়েছে, সেটি কিভাবে আপনারা যুক্ত করবেন। সো এই কাজটি করার জন্য অনলাইনে আয়কর রিটার্ন জমা দেওয়ার লাস্ট স্টেপে আপনি চলে আসবেন। এখানে আসার পর অ্যামাউন্টটি দেখতে পাবেন। সো এই যে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে if you have paid source tax or এখান থেকে দেখুন অ্যাডভান্স ট্যাক্স, এখান থেকে যে আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস এই অপশনের উপরে আপনারা চালানের জমাকৃত অ্যামাউন্টটি ক্লেম করার জন্য এই অপশনটির উপরে ক্লিক করে দিবেন। সো ক্লিক করে দিলে দেখুন আপনাদের সামনে এইরকম ই রিটার্নের লেজার এই অপশনটি চলে আসবে। সো এই ইন্টারফেসে আসার পর আপনাকে এখান থেকে যে ক্লেম সোর্স ট্যাক্স, যেই কথাটি আপনাদেরকে বলেছিলাম যে সোর্স ট্যাক্স কিভাবে আপনারা যুক্ত করবেন, প্রথমে আপনাকে ক্লেম করতে হবে। সো এই ক্লেম সোর্স ট্যাক্স এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। দেন এরপর এখান থেকে দেখুন যদি আপনার স্যালারিটি আইবাসের মাধ্যমে হয়ে থাকে তাহলে এটি সিলেক্ট করবেন, আর যদি আপনার প্রাইভেট কোম্পানি হয়ে থাকে, আমরা বিশেষ করে প্রাইভেটে যারা জব করে থাকি তারা যে কাজটি করবেন, এখান থেকে যে স্যালারি আদার্স এখানে আপনারা ক্লিক করে দিবেন। অলরাইট, তো এখান থেকে আপনাদের এই ইন্টারফেসে কিন্তু সুন্দরভাবে আপনার চালানগুলি আপডেট করতে হবে। তো ফার্স্টে এখান থেকে দেখুন ডিপোজিটিং অথরিটি পারসন, অর্থাৎ এখান থেকে আপনি যে কাজটি করবেন, আপনি যেহেতু জব করে থাকেন, আপনার প্রাইভেট যে কোম্পানির নাম আছে সো সেই নামটি আপনি ব্যবহার করবেন। সো আমি যেটা করব, এখান থেকে আমি আমার ক্লায়েন্টের এখান থেকে তার কোম্পানির নামটি ব্যবহার করব। সো এরপর আমরা যে কাজটি করব, রেফারেন্স নাম্বার। সো এই নাম্বারটি অনেক সময় কোম্পানি দিয়ে থাকে, আবার অনেক সময় যদি না দিয়ে থাকে তাহলে এটি কিন্তু ম্যান্ডেটরি না, এটি অপশনাল, আপনারা ব্যবহার না করলে কোনো অসুবিধা নেই। দেন এরপর যে কাজটি করতে হবে, আপনার চালান নাম্বারটি এখানে ইনপুট দিতে হবে। অলরাইট, তো আমি এখান থেকে আমার যে চালান নাম্বার বা আমার ক্লায়েন্টের যে চালান নাম্বার, সো প্রথম চালান নাম্বারটি এখানে আমি দিয়ে দিয়েছি। দেন এরপর এখান থেকে আমি যে কাজটি করব, চালানের এই যে এখান থেকে অ্যামাউন্ট, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ একটি কোম্পানি যখন একটি চালানের এগেনিস্টে তারা অ্যামাউন্ট জমা দেয়, সো সেই চালান নাম্বারের এগেনিস্টে কিন্তু অনেক টাকা বা অনেক জনার এখানে তারা কিন্তু ট্যাক্স রিটার্ন দিয়ে থাকে। সো এখান থেকে এই চালানের অ্যামাউন্ট, অর্থাৎ এই চালান নাম্বারের টোটাল অ্যামাউন্ট কত আছে এই অ্যামাউন্টটি কিন্তু আপনাকে দিতে হবে। সো আমি যেহেতু এই এপ্রিল মাসের এই চালান নাম্বার নিয়ে কাজ করছি, সো এখান থেকে এক লাখ ষাট হাজার নয়শো বিশ টাকা সেই অ্যামাউন্টটি কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে ইনপুট করে দিচ্ছি এক লাখ ষাট হাজার নয়শো বিশ টাকা, অর্থাৎ এই চালানের এগেনিস্টে টোটাল অ্যামাউন্ট এটি। সো then পর এরপর এখান থেকে ব্যাংক নেম, কোন ব্যাংকের মাধ্যমে দিয়েছে, এখান থেকে আপনি যে কাজটি করবেন, আপনার চালানে যে ব্যাংকের নাম লেখা থাকবে আপনি সেই ব্যাংকটি সিলেক্ট করে দিবেন। তো আমার যেহেতু সোনালী ব্যাংক, আমি সোনালী ব্যাংক সিলেক্ট করে দিচ্ছি। দেন এরপর ব্রাঞ্চ নেম, তো এটি গুরুত্বপূর্ণ, এখানে দেখুন আপনার এখানে ব্রাঞ্চ নেম থাকবে। সো আমারটি গুলশান, আমি এখান থেকে গুলশান সিলেক্ট করে দিচ্ছি। এরপর এখান থেকে দেখুন গুরুত্বপূর্ণ হচ্ছে ক্লেইমেড অ্যামাউন্ট, অর্থাৎ এই চালানের নাম্বারে আপনার কোম্পানি এক লাখ ষাট হাজার নয়শো বিশ টাকা দিয়েছে, বাট আপনার এগেনিস্টে কত টাকা দিয়েছে, অর্থাৎ আপনি কত টাকা বা কত অ্যামাউন্টটি ক্লেম করতে চাচ্ছেন। তো এখান থেকে এই যে দেখুন আপনার নামে এখানে বারোশো পঞ্চাশ টাকা। সো এই মাসে আমরা যে কাজটি করব, এই চালানে বারোশো পঞ্চাশ টাকা এখান থেকে আমরা ইনপুট দিয়ে দিব। দেন এরপর এখান থেকে ডেট অফ চালান, সো আপনার চালানে ডেটটি কত, এখান থেকে দেখুন আঠারো পাঁচ দুই হাজার পঁচিশ। সো এখান থেকে আমাদের আঠারোই মে সিলেক্ট করতে হবে। সো এখান থেকে দেখুন এই যে আঠারোই মে দুই হাজার পঁচিশ, এখানে দেখুন আঠারোই মে দুই হাজার পঁচিশ, এটি আপনারা সিলেক্ট করে দিবেন। এরপর রেফারেন্স ডেট, এই রেফারেন্স নাম্বার এবং রেফারেন্স ডেটটি আপনার এটি অপশনাল, এটি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। সো নিচে থেকে সকল ইনফরমেশান যদি ঠিকঠাক থাকে, জাস্ট এই যে নিচে থেকে সেভ অপশনের উপরে ক্লিক করে দিবেন। তাহলে দেখবেন নিচের দিকে স্ক্রল করে আসলে আপনার কোম্পানি যদি বারো মাসে আপনার বারোটি চালানে আপনার অ্যামাউন্টগুলি জমা দিয়ে থাকে, আপনারা এভাবে ওয়ান বাই ওয়ান সেমভাবে আপনারা চালান নাম্বার দেখে এখানে সেগুলিকে ক্লেম করে দিবেন। অলরাইট, তো আমি ভিডিও পজ করে আমার যে চারটি চালানে আমার টোটাল অ্যামাউন্ট পাঁচ হাজার টাকা জমা দিয়েছিল আমার প্রতিষ্ঠান, সো আমি এখান থেকে কিন্তু সঠিকভাবে ক্লেম করে দিয়েছি। সো এভাবে আপনারা যারা চাকুরিজীবী রয়েছেন তারা সুন্দরভাবে আপনার পেয়েবল যে অ্যামাউন্টটি আসবে, যেটি আপনার প্রতিষ্ঠান ইতিপূর্বে ব্যাংকে জমা দিয়ে দিয়েছে, সেই চালান নাম্বারটি এভাবে আপনারা ক্লেম করবেন। সো ক্লেম করা হয়ে গেলে জাস্ট নিচে থেকে যে গো টু ই রিটার্ন এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। তাহলে সরাসরি আপনার ট্যাক্স অ্যান্ড পেমেন্টের যে ইন্টারফেস অনলাইনে রিটার্ন ই রিটার্ন জমা দেওয়ার, সো সেই ইন্টারফেসে এই যে এখান থেকে দেখুন ট্যাক্স অ্যান্ড পেমেন্ট, এই ইন্টারফেসে আপনারা চলে আসবেন। জাস্ট নিচের দিকে স্ক্রোল করে আপনারা চলে আসবেন। আসার পর এখান থেকে এই যে এখান থেকে দেখুন পেয়েবল অ্যামাউন্ট এখন কিন্তু জিরো। যদি আপনার অ্যামাউন্টটি বেশি দেওয়া হয়ে থাকে আর আপনার ট্যাক্স যদি কম এসে থাকে, সেক্ষেত্রে আপনারা রিফান্ডেবল যে অ্যামাউন্ট সেটি কিভাবে ক্লেম করবেন সে সম্পর্কেও পরবর্তীতে আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে ভিডিও পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আয়কর রিটার্ন সম্পর্কিত, টিন সার্টিফিকেট সম্পর্কিত, অর্থাৎ ই সার্ভিস সম্পর্কিত সব ধরনের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।